দর্শক, এই মুহূর্তে আমি আছি Guwahati Gopinath Bordoloi International Airport. Accident of birth in first Air India flight দিয়ে আমি জার্নিটা করবো। দেখুন কীরকম কিতা, অনেক মজা লাগে জার্নি করিয়া দুই দিন তিন আর আবার আট দশ দিন আমার জার্নি রইব, আলাদা আলাদা জায়গা ঘুরি দেখবো। তবে দর্শক, আমি বোর্ডিং পাস লই লিছি, বর্তমানে আমার হাতও আছে। আর গেট নম্বর সিক্স হয়ে আমি এন্ট্রি হইমু। এয়ারপোর্টের ভিতরে কিছু দৃশ্য। এখন যাই আর আমি ছয় নম্বর গেটও আর উপরে আর কি দুই তলার মধ্যে, আর এখান থেকে জার্নিটা আরম্ভ হবে। ওয়াও, খুব বেশি ঠান্ডা লাগে আর আর মানে কিছু লাগাইছি না হিসাবে এসির তলে বইতে বইতে প্রায় এক ঘন্টা ওয়েটিং করছি আমি। আর Air India ফ্লাইট ওইদিকে লাগিয়েছে দেখতে পারটা, এইদিকে জার্নিটা ওই তো। আর বর্তমানে আমি আপনারা কই, আমি আজকে জার্নি যেটা করি আর এটা হায়দ্রাবাদ যাই, আর আর হায়দ্রাবাদ থেকে অন্য একটা জার্নি আবার শুরু হইব। এদিকে দেখতে পাটা আপনারা ইন্ডিগোর প্লে ফ্লাইট আছে, এদিকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। Okay sir, আসলে আমি ভিডিও বানানি তো আসলাম যে তারা বানাও হয়েছে যে ভিডিও বানাইও না, ভিডিওটা ডিলিট করলিও চেকিং করতে সময়। এখন আমি ফ্লাইটে উঠার উঠি যাইয়া আপনারা দেখতে পাটাও গেটে পুরা এটা হলো ফ্লাইটে ওঠার সময় গেট যেটা খুব সুন্দর লাগে, মজা লাগে। এদিকে আপনার ইন্ডিগো, এদিকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। চলো ভিতরে যাই। ও এই হলো আমি ফ্লাইটের ভিতরে বর্তমানে পাও রাখিয়া দেখতে পাচ্ছি আপনারা। এটা হলো এয়ার ইন্ডিয়া ফ্লাইট। এখন আমরা দেখবো ফ্লাইটের মধ্যে কিতা কিতা সুবিধা আছে। এটা হলো একটা বক্স যেটার মাঝে আপনি অর্ডার করে সামান অর্ডার করতে পারবা। এই দেখুন খানি অর্ডার করতে পারবা এটার মধ্যে। তাছাড়া এটার মাঝে পানি উনি রাখার লাগিয়া। আর এটা কিতা, বর্তমানে আমি Hyderabad international Rajiv Gandhi international airport আইয়া পৌঁছে গেছি। আর মতলব গুয়াহাটির থেকে এই সফরটা একটু কষ্ট হয়েছে, অনেকদিন পরে ট্রেন জার্নি করছে, ফ্লাইট জার্নি করছে, এই কারণে আর কি একটা কষ্ট হয়েছে মানে।